না বাতুশা রাব্বিকা লাশাদীদ। ওরা টার্গেট দিয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত, ফেরাউন কয় একচল্লিশ সাল, আর আল্লাহ বলে কিসের একচল্লিশ রে, চব্বিশই পার হবার দেব না আমি আল্লাহ, এমন ধরা ধর্ম আর তোদেরকে ছেড়ে দেব না। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এমন ধরা ধরছে, পেছনের রাস্তা দিয়ে পালায়া ফেরাউনের গোষ্ঠী আর সুযোগ পাই নাই। ওরা এমন ভাবে পালাইছে, ওরা আবার মাঝে মধ্যে কয় টুক করে আসমো, কথা কন না কেন, টুক করে আসমো। আর আমরাও বলি তোমরা টুক করে আসবা, আমরাও ফুট করে আয়না ঘরের মধ্যে ঢোকাইয়া দিব। কোরআনের এই দেশে নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ওই রকম জুলুম করে কোনো জাতি যেহেতু টিকে থাকতে পারে নাই, কোনো জালিমকে আল্লাহ পাক চিরস্থায়ী টিকে রাখবে না, তাদেরও ধ্বংস হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সালাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সালাসা মুন্ডা গোলা, খতম কর ইন্ডিয়ার ওই সালাসা মুন্ডা গোলা, খতম কর আমেরিকার ওই সালাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, বাংলারই এই ভূমিতে আল কোরআনের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
হাদিস আছে যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
শয়তান আছে যেখানে,
আমরা নাই সেখানে,
শয়তানের কালো হাত,
ভেঙে দাও, ভেঙে দাও।
লিল্লাহে তাকবীর। বলেন তো মুসা নবীর পক্ষে আছে কে?
আল্লাহ।
তাহলে মুসা নবীকে ঠেকানোর মতো সাহস কি কারো আছে?
না।
নাই। কিন্তু মুসা নবীকে ঠেকাবে দুনিয়ার এই সকল জাদুকররা। এইবার ওই জাদুকররা আসলো, তারা এসে তারা করলো কি, তাদের জাদু দিয়া সাপ বানাইলো, এইবার বাঘ বানাইলো, এরপরে ভাল্লুক বানাইলো, এই এরকম বড় বড় হিংস্র প্রাণী তারা বানাইলো। মুসা আলাইহিস সালামের দিকে আসতেছে ওই সকল বড় বড় সাপ, বাঘ, ভাল্লুক আসতেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ গো, এইবার বুঝি ফেরাউন আমাকে মেরে ফেলবে। আল্লাহ বলে, মুসা তুমি ভয় করো না, তুমি ভয় করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার বলেন। বলেন তো, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে, যারা ভরসা করে, ওয়া মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক নিজেই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। মুসা নবী আল্লাহর উপরে ভরসা করেছে বিধায় আল্লাহ পাক বলছেন, মুসা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, ওদের বড় বড় সাপ বাঘ আর ভাল্লুক থাকতে পারে, মুসা তোমার হাতে ওইটা কি? মুসা নবী বলে, আল্লাহ এহার নাম লাঠি, এহার ওপরে ভর করে হাঁটি, এহা দ্বারা গাছের পাতা পারি, সেই পাতা আমার ছাগলকে খাওয়ায়। আল্লাহু আকবার বলেন। প্রশ্ন করেছে কয়টা? একটা। আর উত্তর দিয়েছে কয়টা? আল্লাহ বলে, মুসা তোমাকে আমি প্রশ্ন করেছি একটা, তো তোমার হাতে কি? তুমি শুধু উত্তর দেবা লাঠি, তাহলেই তো হয়ে যায়। তুমি বলতেছো এহার নাম লাঠি, এহার ওপরে ভর করে হাঁটি, এহার দ্বারা গাছের পাতা পারি, সেই পাতা আবার ছাগলকে খাওয়ায়, এতগুলো উত্তর কেন? মুসা নবী চোখের পানি ছেড়ে দেব, আল্লাহ তোমাকে আমি বড়ই ভালোবাসি, যার কারণে তোমার সঙ্গে বেশি সময় ধরে একটু কথা বলতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সাথে যাদের ভালোবাসার সম্পর্ক আছে, তারা রাত্রিবেলা আরামের ঘুমকে বাদ দিয়া তারা তাফসির মাহফিলে এসে বসে আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে আলোচনা শুনবে। আল্লাহু আকবার বলেন। আর যাদের সম্পর্ক, যাদের মহাব্বত আমার আল্লাহর সাথে নাই, তারা কিন্তু কোরআনের কথা তাদের ভালো লাগবে না, ওদের অন্তরের মধ্যে বিরক্তির ভাব আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা হবে মুমিন, আল্লাহ পাক বলছেন তারাই তো ইমানদার, প্রকৃত ইমানদার। ওদের সামনে কোরআনের কথা বললে, কোরআনের আলোচনা করলে, কোরআনের তাফসীর করলে ওদের ইমানের জজবা আরও বেড়ে যাবে, ওদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার হবে, কম্পন সৃষ্টি হবে কোরআনের কথা শোনার সাথে সাথে, আর আল্লাহর প্রতি তাকওয়া আরও বেড়ে যাবে, আর সদা সর্বদা ওরা ভরসা রাখবে মহান আল্লাহর উপরে।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আমরা ভরসা রাখবো কার ওপর? আল্লাহর ওপর। আল্লাহ বলে, মুসা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, তোমার হাতে লাঠি আছে, এটা শুধুই লাঠি নয়, এইটা তুমি একটু মাটিতে ফেলো আর তুমি ধরো। এইবার মুসা নবী ওই তার হাতের লাঠিটা মাটিতে ফেললেন। ফেলার সঙ্গে সঙ্গে তারা দেখতে পারলো এত বড় অজগর সাপ হয়েছে। ওই সাপটা হা করেছে, নিচের পাটি আছে মাটিতে আর উপর পাটি হলো আসমানে। এত বড় হা করেছে, ওই ওই সকল জাদুকরদের সাপ, বাঘ আর ভাল্লুক সব কিছু তারা একের পর এক মুসা নবীর এই অজগর সাপের মধ্যে ঢুকে গেছে। এক গাপসে এক গাপসে আমরা এক লোকমা খাবার খাই, এক লোকমাই ফেরাউনের জাদুঘরদের সব কিছু খেয়ে ফেলেছে। তখন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওরা ষড়যন্ত্র করে, কৌশল করে, আর আমি আল্লাহ একটু কৌশল করি, ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ শুধু একটু কৌশল করি, আমি ধরি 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 না, আর আমার আল্লাহ ধরলে একবার তাকে ছাড়ে না। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। ওরা টার্গেট দিয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত, ফেরাউন কয় একচল্লিশ সাল, আর আল্লাহ বলে কিসের একচল্লিশ রে, চব্বিশই পার হবার দেব না, আমি আল্লাহ এমন ধরা ধর্ম আর তোদেরকে ছেড়ে দেব না। আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এমন ধরা ধরছে, পেছনের রাস্তা দিয়ে পালায়া ফেরাউনের গোষ্ঠী আর সুযোগ পাই নাই। ওরা এমন ভাবে পালাইছে, ওরা আবার মাঝে মধ্যে কয় টুক করে আসমো, কথা কন না কেন, টুক করে আসমো। আর আমরাও বলি তোমরা টুক করে আসবা, আমরাও ফুট করে আয়না ঘরের মধ্যে ঢুকাইয়া দিব। ওই ওই কি নিয়ম, ওরা যেমন আয়না ঘরের মধ্যে ঢুকাইছিল, ঘর তো বানানি আছে, তোমরা খালি টুক করে আসবা, আমরা খালি ফুট করে আয়না ঘরের মধ্যে ঢুকাবো। কেমন লাগে দেখো মজাটা, ঠিক কিনা বলে? আসো খেলা হবে। কোথায় গেল রে ভাই খেলা? আমরা তো খেলার জন্য খালি বসে আছি, আয় খেলা হবে।
খেলা খেলা চলবে, খেলা
চলবে, কিন্তু নাই, সাহস আর পাচ্ছে না। কোথায় যে হেরাছে ভাই, খালি ভাই খেলা হবে, খেলা হবে। আসো, সব খেলা শেষ। আল্লাহ বলেন, আমি আমার পক্ষে যারা থাকে এরাই তো আসল খেলোয়াড়। আর ওই ফেরাউনের দল, ফেরাউনের গোষ্ঠী, ওদের ধ্বংস ইতিপূর্বেও যারা ইসলামের সাথে বিরুদ্ধচারণ করেছে, আল্লাহর কোরআনের সাথে বিরুদ্ধচারণ করেছে, আলেমের সাথে বিরুদ্ধচারণ যারা করেছে, ওরা ধ্বংস হয়েছে। বর্তমানেও হচ্ছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত ওদের ধ্বংস আছে না নাই? কোনো গোষ্ঠী, কোনো জালিম গোষ্ঠীরা পৃথিবীতে এসে জুলুম করে তারা চিরকাল চিরস্থায়ীভাবে তারা টিকে থাকতে পারে নাই, ইতিপূর্বেও পারে নাই, বর্তমানেও পারছে না, ভবিষ্যতেও কোনো জাতি, কোনো গোষ্ঠী যদি ওই রকমভাবে বাংলার জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যদি তারা ওই রকম জুলুম যদি শুরু করে দেয়, তাদেরও শিক্ষা নেওয়া উচিত যে এই দেশে, কোরআনের এই দেশে নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ওই রকম জুলুম করে কোনো জাতি যেহেতু টিকে থাকতে পারে নাই, কোনো জালিমকে আল্লাহ পাক চিরস্থায়ী টিকে রাখবে না, তাদেরও ধ্বংস হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সালাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সালাসা মুন্ডা গোলা, খতম কর ইন্ডিয়ার ওই সালাসা মুন্ডা গোলা, খতম কর আমেরিকার ওই সালাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, বাংলারই এই ভূমিতে আল কোরআনের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
হাদিস আছে যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
শয়তান আছে যেখানে,
আমরা নাই সেখানে।
শয়তানের কালো হাত।
ভেঙে দাও,
লিল্লাহে তাকবীর।